Anindita YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুরু করছি নতুন ব্লগ, saraswati puja স্পেশাল। বাড়িতে আজকে saraswati puja হচ্ছে, তো তাই নিয়ে ব্যস্ততার দিন, চলো দেখতে থাকো। আর হচ্ছে আজকে রান্না বান্না হচ্ছে কামনি ভোগ, আতপ চালের খিচুড়ি আর পাঁচ তরকারি। তো চলো দেখতে থাকো। আজ হচ্ছে som er hate khori, ওই জন্য আরও বেশি। এই যে আমার ঠাকুর ঘর, আর এই হচ্ছে মা সরস্বতী আর বাবুর স্লেট। এটা এখনো পুজো হয়নি, পুজো হবে।
ঠাকুরের গোছগাছ শেষ প্রায়, তো এই জন্য সোমকে আমি স্নান করিয়ে নিলাম, নয়তো যখন তখন ঠাকুরমশাই চলে আসবেন। তো এর মাঝে অনেকটা সময় আছে, তো আমি রান্নাটা এগিয়ে রাখবো। তো চলো দেখতে থাকো।
তবে ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আর som er hate khoriটা অবশ্যই তোমরা দেখো, আর ওকে অনেক আশীর্বাদ করো। তো ভিডিওটার কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ারও সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো। আমি তাড়াতাড়ি চটজলদি রান্না সেরে নিয়ে চলে গেছি ঠাকুরের কাছে আবার। তো আজ সারাদিন এই পুজো নিয়ে ব্যস্ত থাকার জন্য রান্নার ভিডিওতে আমি আর আসতে পারিনি। তো খিচুড়ি, পাঁচ তরকারি এগুলোই করেছিলাম, তবে খুব সুস্বাদু হয়েছিল আজকে। আর মানে বলে বোঝানো যাবে না যে খিচুড়ি পাঁচ তরকারিটা এতটাই স্বাদ হয়েছিল। তো যখন ও খাচ্ছিল আমার হাজব্যান্ড, তো রিভিউটা এত সুন্দর দিয়েছিল, ক্যামেরাটা ছিল না হাতের কাছে, পাচ্ছিলাম না তাই, কিন্তু রিভিউটা দেখলে না খুব ভালো লাগতো। তো যাই হোক, এই যে এখানটায় সোম শঙ্খ বাজাচ্ছে, ও এতটাই চঞ্চল হয়ে গেছে ওখানটায় বসবেও না থাকবেও না, কোনো রকম ওকে শঙ্খ দিয়ে বসিয়ে রাখা হয়েছে। বারবার বলছে শঙ্খ বাজাও শঙ্খ বাজাও, নয়তো ও থাকবে না। তো এখানটায় আমি গিট মানে এই সুতোর গিটটা খুলে নিচ্ছি, আর ওখানে সোম শঙ্খ বাজাচ্ছে। তো সোম এতটাই চঞ্চল হয়ে পড়েছে, ওকে আর এখন আর ধীর স্থির রাখা যায় না, সব সময় চোখে চোখে। তো আজ হাতে খড়ি শুনে ও একটা মানে বুঝতে পারছে না যে কি হবে, হাতে খড়ি হাতে খড়ি বারবার করেই বলছে, মা হাতে খড়ি, মা হাতে খড়ি। তো চলো ওর হাতে খড়িটা দেখতে থাকো।
আচ্ছা, নিয়ে আসলে তো পারতাম। শঙ্খ বাজিয়ে যেতে হয়, শঙ্খ বাজাতে হয়, থামতে হয় না, শঙ্খ বাজাতে। হ্যাঁ,
তুমি কি করছো?
আমি শঙ্খ বাজাচ্ছি।
তুমি আজকে পড়াশোনা করবা?
হ্যাঁ।
পড়াশোনা
হ্যাঁ, করতে হয় তো।
ABCD লিখবা?
হ্যাঁ।
বাহ।
বিবস্বতে ব্রহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনী ইদং অর্ঘ্যং ওং ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওং নমো ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওং জবাকুসুম সংগসংস্কৃতি মহান্তিম গান্ধারীং সর্বপাপগুণং সর্বশ্রী দিবাকরং শ্রী নমঃ। ওং এতব্য গন্ধ দিব্য নমো, এতে গন্ধ দিব্য নমো, এতে দধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ। ওং সিদ্ধিদাতা মনসদেবায় নমঃ, সরস্বতী দেবতায় নমঃ। এটা ধূপায় নমো, দীপায় নমো, ফল মিশ্রণ বিদ্যায় নমো। ইদং স্থানীয় জলম নমো শ্রী সূর্যায় নমঃ।
সুদর্শনের হাতে খড়ির পর্ব এবার।
তাই তাকাও, যাও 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 যাও, বসো বসো, এদিকে ওইদিকে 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 যেটুকু বসো, যাও বসো।
আসো বাবু, বসো বসো।
পা ছোট করিস বাবু, সব উল্টো পাল্টে দিস না আবার।
ওইদিকে পা দিও না, হ্যাঁ, এটাকে ধরো, পেন্সিলটাকে ধরো। লেখো জয় মা সরস্বতী ক এদিকে তাকাও, হস্যই দীর্ঘ। বা কি সুন্দর লেখা গো তোমার। কি করতে হয় যেন তোমাদের?
ঈশ্বর ঋষি।
ঈশ্বর ঋষি। হয়ে গেছে, দাও ছুটি তোমার।
ওকে, নম করো এবার, নম করো, নম করো ঠাকুরকে, নম করো ঠাকুরকে, নম করো, নম নম।
বুদ্ধি দাও মা সরস্বতী, ভালো করো।
নমো নমো করো।